কেমন খেতে?
এটা থুকপার মতো খেতে, ভালো খেতে, কিন্তু বুঝতে পারছি না কি।
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এর মধ্যে বিগত কয়েকদিন ধরে তোমরা আমার মুখে শুনেই যাচ্ছ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এই ঠান্ডার মধ্যেই কিন্তু আজ হঠাৎ করে খুবই গরম পড়েছিল। আমাদের কাছে অবশ্য এটা বেশ গরম, টেম্পারেচার বাইরে ছিল প্রায় 16-17-র মতো। ব্যাস, যখন দেখলাম যে এরকম বেলা বড় হতে চলেছে আর বাইরে এরকম গরম গরম ওয়েদার, তাই আর দেরি না করে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আমাদের শেফিল্ডের সবথেকে বড় শপিং সেন্টার হচ্ছে মেডো হল শপিং সেন্টার। যখনই টুকটাক একটু শপিং করার ব্যাপার থাকে চলে যাই সোজা মেডো হলে। দুরকমভাবেই যাওয়া যায়, ট্রামে করে আর বাসে করে। বাস স্টপটা আমাদের বাড়ির থেকে বেশ কাছেই পড়ে, তবে আজকে যেহেতু একটু বিকেল করেই প্ল্যান হয়েছিল, দেখলাম সেরকম বাস দেখাচ্ছিল না। অগত্যা চলে এলাম ট্রামে করে। ট্রামে করে কিন্তু মেডো হল বেশ কাছে পড়ে, বাসের দূরত্ব থেকেও বেশ কম। আর ট্রামে করে মাঝে মধ্যে যেতে বেশ ভালোই লাগে, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বাসে করেই যে কোনো জায়গায় যাতায়াত করি, ট্রামে আমাদের একদমই চড়া হয় না। আর যেহেতু মেডো হল যাচ্ছি, তাই জন্য ভাবলাম বাস যখন একটু দেরি করে দেখাচ্ছে, কেননা মেডো হলে ট্রামে করেই যাওয়া যাক। বেশ কয়েকদিন হয়ে গেল বাইরে কোথাও খেতে যাওয়া হয় না, তাই আজকে ভাবলাম মেডো হলে যে দরকারি জিনিসপত্রগুলো কেনার ছিল সেগুলো কিনে নিয়ে সোজা চলে যাব একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা কিন্তু এই নিয়ে প্রথমবার এসেছি, তাই জন্য বেশ এক্সাইটেড ছিলাম যে এখানকার কিছু কিছু স্পেশাল ডিশ আমরা ট্রাই করব। তো সবার প্রথমেই অর্ডার দিয়েছিলাম মোমো। তবে মোমো খেয়ে যা মনে হলো একদমই ভালো নয়, এর থেকে আমাদের দেশের মোমোর স্বাদ অনেক অনেকাংশে বেশি। এখানে যেহেতু বেশিরভাগ ডিশই চাইনিজ, তাই এখানে কিন্তু চপস্টিক প্রত্যেকটা টেবিলে রাখা ছিল। আর মোমো খাওয়ার জন্য আমরা প্রথমে চপস্টিকটাই ব্যবহার করছিলাম। অবশেষে চলে আসতে হলো সেই হাতে। আমরা বাঙালিরা যতই কাঁটা চামচ চপস্টিক দিয়ে খেয়ে থাকি না কেন, হাতের মতো মজা যেন কোথাও পাওয়া যায় না। মোমো খাওয়া শেষ হতেই চলে এলো এই রেস্টুরেন্টের সবথেকে special dish dry honey chicken. এরকম চিকেন কিন্তু আমরা দেশেও খেয়েছি, তাই স্বাদের মধ্যে খুব একটা পার্থক্য করতে পারিনি। তবে শেষে অর্ডার দেওয়া হয়েছিল র্যামেন নুডলস। ঠিক যেমন আমরা সিকিম গ্যাংটকে গিয়ে থুকপা খাই, সেরকম থুকপার মতনই খেতে। যদিও বা আমার এর থেকে ড্রাই নুডলসগুলোই বেশি ভালো লাগে। সব থেকে মজার ব্যাপার হলো এই থুকপা বা র্যামেন নুডলস খাওয়ার জন্য আমাদেরকে দিয়েছিল এরকম সাইজের কাঠের হাতা। সত্যি দেখে কিন্তু বেশ হাসি পাচ্ছিল, কারণ এই রকম হাতা দিয়ে আমাদের এরকম থুকপা খাওয়ার অভিজ্ঞতা আগে একদমই ছিল না।
কেমন খেতে?
চাউমিনটা খুব মতো খেতে, ভালো খেতে, কিন্তু বুঝতে পারছি না কি।